আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন কম্পিউটারে হিউজ পরিমাণ কালেকশন, কম্পিউটার বোর্ডগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওল্ড মডেল, দেখতে পাচ্ছেন এখানে প্রসেসরটা ওঠানো হয়েছে এবং তাছাড়াও দেখতে পাচ্ছেন অনেক ওল্ড। দেখেন একটু ভালোভাবে এগুলো বোঝার চেষ্টা করতে হবে। এখানে আইসি নাম্বার আছে। মূলত হচ্ছে এই যে পিছনে যে কালারটা দেখলেন, এইগুলো মূলত হচ্ছে একটু বেশি দাম পাওয়া যায়। আসলে সব কিছু ভেঙে বলতে গেলে ভাই নিজেদের ব্যবসাতেও একটু সমস্যা হয়। মোটামুটি দেখতে পাচ্ছেন যে রি র্যাম যেগুলোতে লাগানো থাকে, এই যে ক্লিপ সিস্টেম দেখতে পাচ্ছেন, এগুলো যদি না ভাঙা হয়, হ্যাঁ, তাহলে তারপরে প্রসেসরের বেস লাইন আইসিগুলো যদি ওঠানো না থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু মালের রেটটা অনেকটাই বেশি হয়। আর এগুলো আমরা বর্তমানে কেজিতে ক্রয় করতেছি, কত করে কেজি নিচ্ছে এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করে ফেলুন একটি, এবং বেশি বেশি করে শেয়ার করে ফেলুন, কারণ আপনার একটি শেয়ারেই অনেক বেকার ভাই আছে যারা তাদের কর্মের সন্ধান পাবে, তারা কিছু শিখতে পারবে, বা তাদের বাসায় কম্পিউটারগুলো যেগুলো পড়ে আছে নষ্ট, অনেকেই করেন কি দোকানদারকে দিয়ে আসেন ফ্রি সার্ভিসিং করার পরে, তো এইভাবে তারা না দিয়ে এসে যাতে তারা ন্যায্য মূল্যে বিক্রয় করতে পারে, এর জন্য অন্তত সচেতনতার উদ্দেশ্য, তো এর জন্য আর কি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি ফ্রেশ। দেখেন এই একটা বোর্ড দেখেন, আপডেট মাল দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ। তো আমাদের কাছে এমনও সার্কিট থাকে যেটা কম্পিউটার থেকে একেবারে খুলে আনা হয়, রানিং বোর্ড, এগুলো আমাদের কাছে থাকে। দেখতে পাচ্ছেন যে প্রসেসরের প্রসেসরটি ওঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন, আমরা খুলে দেখাচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছেন যে র্যামের যে লাইনগুলো, এগুলো দেখেন কত সুন্দর, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই, হ্যাঁ ক্লিয়ার। দেখেন এখানে এইটটি ওয়ান, সিক্সটি ওয়ান এসব মাদারবোর্ডগুলো বেশি এখন বর্তমানে বেশি পাওয়া যাচ্ছে। আর ওল্ড যেগুলো, ওল্ডগুলো আগে তো গেছেই, এখন আসলে নতুন মডেলেরগুলোই বেশি পাওয়া যাচ্ছে। তো এগুলো অনেকেই অনেকভাবে আর কি বিক্রয় করেন, কেউ পিসে বিক্রয় করেন, কেউ কেজিতে বিক্রয় করেন। আমরাও পিসেও কিনি বা কেজিতেও কিনি, তবে পিসের ছাড়া কেজিতে দেওয়াটাই বেটার।
তো আপনারা যারা মালামালগুলো বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিক্রয় করতে পারবেন আমাদের মিরপুর বারোতে, এবং হচ্ছে বিক্রয় করতে পারবেন পিরোজপুরে, মানে বরিশাল পিরোজপুর। এরপর বিক্রি করতে পারবেন কোটচাঁদপুর, এরপর মেহেরপুর। এই চারটা লোকেশনে আপনারা মালামাল পাঠাইও দিতে পারবেন অথবা নিজেরা এসেও বিক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন কম্পিউটারের motherboard, এই বোর্ডগুলো আমাদের কাছে বিক্রয় করতে পারবেন পাঁচশত টাকা কেজি দরে। আবারও বলছি, প্রতি কেজি মাদারবোর্ডের মূল্য পাঁচশত টাকা। এগুলো আপনারা যে কোনো প্রান্তে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কুরিয়ারের মাধ্যমে হয় পাঠাই দিতে পারেন অথবা নিজে এসে ডিরেক্ট বিক্রয় করে টাকা নিয়ে যেতে পারেন। তবে যদি যে লোকেশনগুলো আমরা বলেছি সেই লোকেশনগুলোর আশেপাশে যদি হয়ে থাকেন তাহলে আমাদের ফোন দিলে এবং আপনার মালের পরিমাণ বেশি হলে আমাদের লোক যেয়ে নিয়ে আসবে। আর র্যাম, যাদের কাছে র্যাম আছে, ওল্ড মডেল ছাড়া এখনকার যেসব র্যাম, এই র্যামগুলি হলে পরে আমাদের কাছে পেয়ে যাবেন আট হাজার টাকা কেজি। র্যাম আট হাজার টাকা কেজি। এরপর রয়েছে প্রসেসর। প্রসেসর যাদের আছে প্রসেসরগুলো আমাদের কাছে বিক্রয় করতে পারবেন দুই হাজার টাকা কেজি দরে। প্রসেসর দুই হাজার টাকা কেজি। এবং রয়েছে হচ্ছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্কগুলো প্রতি পিস সার্কিট সহকারে আমাদের কাছে একশো টাকা পিস বিক্রয় করতে পারবেন। আবারও বলছি, হার্ড ডিস্ক একশো টাকা প্রতি পিস। তো এই যে দেখতে পাচ্ছেন হার্ড ডিস্কগুলো, হার্ড ডিস্কগুলো অবশ্যই এই যে সার্কিট থাকতে হবে ভাই, সার্কিট ছাড়া হার্ড ডিস্কের কোনো মূল্য নাই। হ্যাঁ, ভিতরে কাস্টিং আছে, ওটা ভেঙে চড়ে বেচতে হবে, কিন্তু যদি আপনি মনে করেন আমাদের কাছে বেচবেন তাহলে অবশ্যই আপনার এই সার্কিট থাকা লাগবে। সার্কিট বাদে আমরা কিনি না, অবশ্যই আপনার সার্কিট থাকতে হবে। হ্যাঁ, হার্ড ডিস্কের সার্কিট না থাকলে ওটা ভাঙ্গাড়ি হিসাবে চলে যায়, একেবারে ভাঙ্গাড়ি। আপনারা এই মালগুলি আমাদের কাছে, আমাদের যে চারটা জায়গা আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা এইগুলোর মধ্যে হয় মাল পাঠাই দিতে পারেন অথবা সরাসরি নিজে এসে বিক্রয় করে টাকা নিয়ে যেতে পারেন, অথবা আপনাদের আমরা যে লোকেশন দিয়েছি এর আশেপাশে যদি আপনাদের লোকেশন হয়ে থাকে তাহলে আমাদের লোক আপনাদের দোকানে বা আপনাদের বাসায় যেয়ে মালামালগুলো আনবে। তবে পরিমাণ অবশ্যই বেশি হতে হবে। পরিমাণ ধরেন অল্প কিছু মালের জন্য তো আমরা আমাদের লোক পাঠাইতে পারি না, তো মোটামুটি মাল হলে আমরা আমাদের লোক পাঠাইয়ে মালামালগুলি আনতে পারবো। ঠিক আছে ভাইয়া।